আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহি যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সবাই বলি সাদাকাল্লাহুল আযীম। আমি প্রায় অনেকটা প্রশ্ন উত্তরের মতোই বলে যাব। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রতিটি কথার জন্য আমাদের মাসুলিয়ত বা জবাবদিহিতা, কাউন্টেবিলিটি আছে। কোরআনে করিম হলো একদম ক্রেডিবল হোলি বুক, বিশ্বাসযোগ্য পবিত্র গ্রন্থ। যে আমি সদাকাল্লাহুল আজিম বলেছি, আমাদের সমাজে এটাকে নিয়েও বিতর্ক আছে, কিন্তু সহিহ বুখারীর প্রথম পাড়ায় এবং কিতাবুত তাফসীরের ভিতরে সদাকাল্লাহুল আজিম আছে। প্রশ্ন হইতে পারে, একজনে বলে আছে, একজনে বলে নাই। এটার উত্তর হলো, আপনি যতটুকু পানিতে নামবেন ততটুকু ভিজবে, এর বেশি ভিজবে না। যেমন বলা হলো নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, এটা আমি কোরআন হাদিস পড়িয়া কোথাও পাইনি, এটা সত্য। উনি যেখানে পড়ছেন ওইটা নাই ওখানে। কিন্তু সূরা মুদ্দাসসিরের মধ্যে রয়েছে মা সালাকাকুম ফি সাকার, এই তোমরা জাহান্নামে গেলা কেন? কালু কালু লাম নাকু মিনাল, বলেন আমরা নামাজ পড়িনি। তাহলে এই আয়াত দ্বারা কি বোঝা যায়? যে জাহান্নামে যাওয়ার একটা কারণ হচ্ছে নামাজ না পড়াটা। জাহান্নামে নামাজ না পড়া জাহান্নামে যাওয়ার একটা কি? তাহলে এটার উল্টান, তাহলে নামাজ পড়লে কি হবে? জান্নাতে যাওয়ার একটা। আচ্ছা, আসেন সূরা আল মুমিনুন আল্লাহ তাআলা সূরা আল মুমিনের ভিতরে সাত মতান্তরে আটটা গুণ আনছেন, প্রথমেও নামাজ শেষেও নামাজ। আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন। আবার শেষের আয়াতের ভিতরে দশ নম্বর আয়াতের ভিতরে বললেন আল্লাযিনা হুম আল্লাযিনা ইউহাফিজুনা, হ্যাঁ, আলা সলাতিহিম ইউহাফিজুন, ঠিক না? তাহলে আগের আয়াতও নামাজ, পরের আয়াতও নামাজ। এদের ব্যাপারে বলছে উলাইকা হুমুল ওয়ারিসুন। কিসের ওয়ারিস? আল্লাযিনা ইয়ারিসুনাল ফেরদাউসা হুম ফিহা। তাহলে আমি এটা ক্লিয়ার করতে চাচ্ছি যে সদাকাল্লাহুল আজিম কেন বললাম, ঠিক আছে? একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। তাবুক যুদ্ধ কোন সালে হলো? নবম হিজরি সালে। কোন সালে? নবম হিজরি সালে। তার এক বছর আগে হয়েছে জঙ্গে মুতা। কি নাম? মুতা। জঙ্গে মুতায় আমাদের তিনজন সিফা সালার বা সেনাপতি শাহাদাত বরণ করেছেন, জায়েদ, জাফর, আবদুল্লাহ বিন রাওয়াহা। এরপরে ফাকাত আখাযা আর রায়াতা সাইফুম মিন সুয়ুফিল্লাহি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহু। এরপরে নবীজি বলছেন এখন তরবারি ধারণ করেছেন কে? খালিদ। মিন গায়রে এমরিন, কোনো পরামর্শ ছাড়া। এটা একটা প্রশ্নের জবাব কিন্তু, যে ক্ষমতা চাওয়া তো জায়েজ নাই, তা আপনারা ক্ষমতার জন্য প্রার্থী হন কেন, ক্যান্ডিডেট কেন হন? এখানে তার জবাব, যদি সমাজের ভিতরে কোনো সেনাপতি নাই তখন পরামর্শ করারও সুযোগ নাই। হজরতে খালিদ বিন ওলীদ পরামর্শ ছাড়াই তিনি পতাকা ধারণ করে স্বঘোষিত সেনাপতি হয়েছিলেন, ঠিক আছে? এই একটা ঘটনা। আর একটা ঘটনা হলো হজরত ইউসুফ আলাইহিস সালাম বলছেন ইজআলনি আলা খজাইনিল আরদ, তেরো পারার প্রথম পৃষ্ঠা। তিনি বললেন যে তোমরা আমাকে অর্থমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী যা বলেন এটা বানাও আমাকে। ইন্নি, আমি হলাম একজন মাকিন আমিন, আমি হলাম একজন বিশ্বস্ত লোক। এই কথাটা বলেছেন। তো ইউসুফ আলাইহিস সালাম এখানে পদ চাইলেন কেন, ক্ষমতা চাইলেন কেন? বুঝা গেল যে সমাজের ভিতরে মর্মে মর্মে প্রতিটা দিকে করাপশান, দুর্নীতি এগুলা ছেয়ে যায়, তখন কাউকে না কাউকে সেখানে আগাইয়ে আসতে হবে। ক্লিয়ার? আলহামদুলিল্লাহ। আপনারা ইমাম সাহেব ভুল করলে লোকমা দেন কেন? কি আপনি ইমামতি করার জন্যে? সংশোধন করার জন্য। সংশোধনের কাজ না হইলে বাদ দিতে হবে, ঠিক না? এই যে মাস্টার মাইন্ড বলা হচ্ছে, কেউ মাস্টার মাইন্ড না, মাস্টার মাইন্ড হচ্ছে আল্লাহ। ও মাকার ও মাকার আল্লাহ আল্লাহ।
এই আয়াতটাই সকল ভালো কাজের মাস্টার মাইন্ড হচ্ছেন আল্লাহ। আল্লাহ মানুষকে দিয়ে করায়, ঠিক না? ওয়ামা তাশাউন ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ সাফ বলে দিয়েছেন আয়াতের ভিতরে, তোমরা চাইলে কিচ্ছু করতে পারবে না, আল্লাহ চাইলে হয়। তাহলে আল্লাহই করাইছেন, করছেন, ঠিক না বেঠিক? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খয়বার দুর্গের কমুসের যখন নাকি তার ঢাল ভেঙে গেল, কি করলেন? বাম হাত দিয়া কপাটটা ধইরা ঢাল হিসেবে ব্যবহার করলেন। যেই না কপাটটা ধইরা ঢাল হিসেবে ব্যবহার করতেছে, যুদ্ধ শেষ সেখানে। যুদ্ধ সেখানে কি শেষ। ইরি বাবারি, আমরা চল্লিশ পঞ্চাশ জন মিলে যে কপাট লাগাইছি, সেই কপাট হযরত আলী বাম হাত দিয়ে এইভাবে টান দিয়ে ধরছে, আর পারা যাবে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ। আচ্ছা, পরের দিন যখন ওনাকে বলল, রাসূল বললেন, আলী আলী একটু একটু ক্রেডিট নিতে চাইছিল যে আল্লাহ আমার অনেক ক্ষমতা দিয়েছে। আল্লাহর নবী তো এটা বুঝতে পারছেন জিব্রাইলের মাধ্যমে, কেমন বলছেন যে আলী তুমি কপাটটা একটু একটু আলগাও তো, কেমনি তুমি এটার ডাল হিসেবে ব্যবহার করে দেখি। এখন তো হযরত আলী পারে না, মাথা দিয়ে সমানে ঘাম ঝরা শুরু হয়েছে। হায় কালকে এটা এমনি আমি ব্যবহার করলাম একটা পাটখড়ির মতো, আর আজকে এটারে আলগাইতেই পারি না, তুলতেই পারে নাই। পরে ওনার সঙ্গে আরেকজন দিছে, তাও পারে না, আরেকজন দিছে, তাও পারে না, আরেকজন দিছে, তাও পারে না। সুবহানাল্লাহ। সকল ভালো কাজ করে কে? কে করে বলে? আল্লাহ করায়। আল্লাহ কি করে? করায়। এখন বলি আপনাদেরকে, তাহলে দেখেন আমি যে বলছি সমস্ত ক্রেডিটের মালিককে আল্লাহর হস্তে। আপনারা সমাজে অনেকখানে যান, আজকে বলবে যে মাহফুজ আলম, আজকে বলবে যে কি নাহিদ, আসিফ অথবা আরও লোকদের নাম বলা হবে ইত্যাদি ইত্যাদি। না, ক্রেডিট হলো, ক্রেডিটের মালিক হলেন আল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা এই ক্রেডিটটা বাস্তবায়ন করায় কাউকে কাউকে দেয়া, ঠিক না? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যুদ্ধে শাহাদাত বরণ করেছেন? না। ওনাকে জিজ্ঞেস করা হলো, এত যুদ্ধ করেছে, একটা যুদ্ধ তুমি পরাজিত হইল না, কারণটা কি? খালেদ বিন ওয়ালিদের বিরুদ্ধে একটা বক্তব্য এসেছিল দুই হাজার দুই সালে, তখন এটার বিরুদ্ধে আমি একটা লেখা দিয়েছিলাম। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এই কথা যখন জিজ্ঞাসা করা হলো, এসাবা কিতাবের ভিতরে আছে আসমা ও রিজালের, যে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজে চুল মুন্ডাইছিলেন, হজের সময় একটা চুল আমার হেলমেটের ভিতরে লাগাই দিয়েছিলাম। এই চুল লাগানো হেলমেট মাথা দিয়ে যত যুদ্ধে গেছি আল্লাহর কসম একটা যুদ্ধেও আমি পরাজিত হইনি। তিনি যখন মারা যান তার বিবিকে বললাম, দেখো আমি বিছানায় মরতে তো চাই নাই, আমি চাইছি জিহাদের ময়দানে মারা যাইতে, কিন্তু আমি কেন এইভাবে মারা যাচ্ছি?
তখন তার বিবিকে বললেন, দেখো আমার শরীরের মূল অংশ, একটা মানুষের শরীরের ভিতরে কয়টা জোড়া আছে? তিনশো ষাটটা জোড়া আছে। সোলামা, এটাকে হাদিসের ভাষা বলা হচ্ছে সোলামা। দেখো তো আমার কোনো জোড়ায় তরবারি অথবা তীরের আঘাত ছাড়া বাকি আছে কিনা? কয় না, সব জায়গাতে তীর তরবারির আঘাত আছে। কয় তাইলে আমার আফসোস নাই, এবার আল্লাহ আমার নিয়ে গেলে নিয়ে যাক। সুবহানাল্লাহ। এখন আপনি যেটা বলছেন গণতন্ত্র, হযরত ওমর ইন্তেকালের সময় কয়জন লোকেরে রেখে গেছেন? ছয়জন। বলেন কয়জন? ছয়জন। ছয়জনকে বলছেন তোমরা ছয়জনে পরামর্শ করে ছয়জনের মধ্য থেকে একজনকে তোমরা খলিফা বানাবে। ঠিক না বেঠিক কথা বলেন? আব্দুর রহমান বিন আউফ এই দায়িত্বটা নিয়েছেন, একে একে সকলের সাথে পরামর্শ করছেন। দেখলেন যে দুইজন ব্যক্তির ভিতরে খেলাফতের যোগ্যতা আছে, ওসমান আর আলী। আলীকে বললেন ওসমানকে যদি খলিফা বানায় আপত্তি আছে? কয় যে নাই। ওসমানকে বললেন আলীকে খলিফা বানাইলে কোনো আপত্তি আছে? নাই। এখন দুইজন থেকে তিনি কি হলেন? মুক্ত হয়ে গেলেন। এরপরে ঘোষণা দিলেন আমি ওসমানকে বানালাম। ওসমানের বয়স একটু বেশি আছে, সেই কারণে ওনাকে বানাই দিলেন। সুবহানাল্লাহ। তাইলে গণতন্ত্র আছে কি নাই? আছে। হ্যাঁ, গণতন্ত্র আছে। বলেন তো আমাদের একজন রিক্সাওয়ালা হে কি করে বুঝবে যে ওই লোকটা আইনসভার সদস্য হইতে পারবে? বুঝবে? বুঝবে না। অর্থাৎ গণতন্ত্রের আধুনিকায়ন হইতে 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 কি হয়ে গেছে গা, ইসলাম বিরোধী আইনে পরিণত হয়েছে। কথা বুঝলেন না? আমরা এটাকে যেভাবে আপনার এটা বেঁকা হয়েছে এইভাবে আস্তে আস্তে সোজা করতে হবে, ঠিক না? সুতরাং হ্যাঁ, এটাকে একটা নাম দিছে ডেমোক্রেসি, নাম দিছে কি? আর আমরা ইসলামে কি বলেছি? এটা সুরা। বলেন কি? সুরা। সুরা কোরআন শরীফে আছে নাই? ওই নামে তো একটা সুরাই আছে, ঠিক না? পঁচিশ পারে একটা সুরা আছে না? এই সুরাই আছে, সুরা তো সুরা। এই সুরা শব্দের ইংরেজি তর্জমা কি জানেন? ফিকথাল করেছে দি পার্লামেন্ট, দি আরেকজন লিখেছে দি অ্যাসেম্বলি। অ্যাসেম্বলি আর পার্লামেন্ট একই কথা, মানে সংসদ নামক সুরা। কি নাম? সংসদ নামক সুরা। তো সংসদ কেমনে হবে? নির্বাচিত লোকদের দ্বারা হবে, ঠিক না? তো সুতরাং নির্বাচিত লোকদের মাধ্যমে যেটা হয়, হ্যাঁ এটার ভিন্নতা আছে। মানে তিন ধরনের গণতন্ত্র পৃথিবীতে আছে। কয় ধরনের? আমাদের দেশে এক ধরনের আছে, সংখ্যানুপাতিক একটা আছে, আবার মিশ্র আছে। তিন ধরনের গণ, আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, তো সুতরাং তিন ধরনের গণতন্ত্র পৃথিবীতে আছে। তা আমরা কোনটা নেবে এটা জাতির প্রশ্ন। জাতি যেটা নেবে আমরা তো একা পারবো না সেটা করতে, ঠিক না? এ আলহামদুলিল্লাহ। হযরত আয়েশা থেকে একটা হাদিস আছে সহিহ বুখারীর ভিতরে, প্রথমে যদি মদ হারাম হইতো মানুষ বলতো এই ইসলাম আমরা গ্রহণ করব না, এই ইসলাম আমরা গ্রহণ করব না। হযরতে হামজা যেদিন ওহুদের ময়দানে যুদ্ধে গেছে সেই দিনও মদ খাইয়ে গেছে। এখন আপনি বলবেন উনি সাইয়্যিদ সোয়াদা কেমনে হইলো? শহীদই তো হইতে পারে না, মদ খাইয়ে যুদ্ধ করছে।
বলতে পারেন না? হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা দুইটা উট নিছেন কি জন্য? ফাতেমাকে বিয়ে করবে অলিমা খাওয়ানোর জন্য। দুইটা উটই সুর দিয়ে কাইটা কলিজা বাইর করে হজরতে হামজা ওই দুইটা কলিজা চিবিয়ে চিবিয়ে খাইছে। বুখারীর ভিতরে আছে, সহিহ বুখারীর কিতাব আপনার মারেকাতুল উহুদের ভিতরে আছে। আপনি সেখানে আপনি যদি বলেন হযরত হামজারে নবীজি বলছেন তিনি সাইয়্যিদুশ শুহাদা, হযরতে আলীর দুইটা জীবন্ত উটনিরে কাইটা তার ইয়ে খাই ফেলে যে ওহুদের ময়দানে মদ খাইয়া যুদ্ধ করলো, এটা আবার সাইয়্যিদুশ শুহাদা। তখন মদ হারাম হয়নি, তখন মদ কি হয় নাই? হারাম হয়নি। কথা বলছেন, একটা স্তর আছে, আপনি গ্র্যাজুয়ালি যাইতে হবে। আপনি একসাথে তো ম্যাট্রিক পাস করতে পারবেন না, একসাথে আপনি কামিল পাস করতে পারবেন না, মাস্টার্স পাস করতে পারবেন না, আপনার গ্র্যাজুয়ালি আসতে হবে। যদিও মাসালা এই যে একজন ব্যক্তি বালেগ হইল তখনই নামাজ পড়তে হবে, কি দিয়ে হয়তো সুরা কেরাতে জানে না। এক সাহাবি আসছে, এই কথা বলি শেষ। সাহাবি আসি বলছে, হুজুর আপনি যে নামাজ পড়তে বলছেন, আমি তো নব মুসলিম, আমি তো কিচ্ছু জানি না। কয় তুমি সুবহানাল্লাহ বলতে পারো? কয় পারি। আলহামদুলিল্লাহ পারো? কয় পারি। লা ইলাহা ইল্লাল্লাহ পারো? কয় পারি। আল্লাহু আকবার বলতে পারো? পারি। কয় তাহলে তো এইটা দিয়ে নামাজ পড়ো, আর সূরা ফাতিহা এবং অন্য সূরা একটু শিখো। তখন সাহাবি, ওরা তো অর্থ বুঝতো, বলছি ইয়া রাসূলুল্লাহ আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আপনারা যেরকম প্রশ্ন করেন আগে হাত তোলা যে হের বড় প্রশ্ন থেকে যায়। উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এ সুবহানাল্লাহ বললেন, এটা তো আল্লাহর জন্য, আল্লাহর প্রশংসা। সুবহানাল্লাহ মানে কি? আল্লাহর পবিত্রতা, পবিত্রতা। আলহামদুলিল্লাহ মানে আল্লাহর প্রশংসা, আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নাই, উপাস্য নাই। এগুলো তো সব আল্লাহর জন্য। আমি কি পাইলাম? আমি তো কিছুই পাই নাই। নবীজি হাসি উঠলেন, নবীজি হাসি উঠি বললেন, সাহাবী নামাজের সব জায়গায় দোয়া করা যাবে না, তবে রুকুতে তসবিহ আল্লাহর আজমত প্রকাশ করবা, তারপরে তুমি সেজদায় গেলে তখন দোয়া করবা। এই এই তসবিগুলা তুমি যেহেতু কেরাত পারো না, কেরাতের জায়গাও যদি পড়ো আপাতত তোমার আদায় হয়ে যাবে, পরে তুমি সূরা ফাতিহা শিখবা। কারণ নবীজি বলছেন লা সলাতা হ্যাঁ ইল্লা বে ফাতিহাতিল কিতাব, বলছে না? তাহলে সূরা ফাতিহা পড়তে হবে। আর এখানে নবীজি বলছেন যতক্ষণ পর্যন্ত না না শিখতে পারো ততক্ষণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়া কেরাতের হক আদায় করিবে। ঠিক আছে? বলছে তোমার জন্য কিছু নেই আছে, তুমি ওই সেজদা যায় দোয়া করবা। ক্লিয়ার? এবং সেজদা যায় আপনি দোয়া করবেন যেই কোনো দোয়া, তবে দোয়াটা কি হইতে হবে? কামা ইয়ামবাগিলা, আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা বলবেন। আপনি যদি বলেন, আল্লাহ আমার নবী বানাই দাও, তাহলে তো হবে না। কথা বলছেন, বিয়েই করেন না, আল্লাহ আমার তুমি একটা ছেলে দাও মেয়ে দাও, হবে না তো।